কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সৃষ্ট সংঘর্ষে নিহত ২১ বেওয়ারিশ লাশ দাফন করেছে আঞ্জুমানে মুফিদুল ইসলাম। আপনারা জানেন, এটি একটি স্বেচ্ছাসেবী সংগঠন, যারা যেসব লাশের কোনো আত্মীয়স্বজন থাকে না কিংবা পরিচয় থাকে না, তাদের লাশগুলো দাফন কাফনের ব্যবস্থা করে বাংলাদেশে। এ ধরনের একটি সংবাদ প্রকাশ করেছে বিবিসি বাংলা। তাদের সংবাদে বলা হয়েছে, ঢাকার তিনটি সরকারি হাসপাতাল থেকে এই লাশগুলো পুলিশ তাদেরকে দাফন করতে দেয়। আঞ্জুমানে মুফিদুল ইসলামের কর্মকর্তা জানান, গত 3 দিনে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে মোট 18টি বেওয়ারিশ লাশ পাঠানো হয়। এর মধ্যে 22শে জুলাই নয় জনের এবং 24 জুলাই আরও নয় জনের লাশ দাফনের জন্য পাঠানো হয়েছে। তবে ঢাকা মেডিকেল কর্তৃপক্ষের দাবি, মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ দাবি করেছে, 22 জুলাই যেসব বেওয়ারিশ লাশ পাঠানো হয় সেগুলো পুরনো লাশ, চলমান কোটা আন্দোলন ঘিরে এসব নিহতের ঘটনা ঘটেনি। ডিএমসির ফরেনসিক বিভাগের প্রধান কাজী গোলাম মুখলেসুর রহমান বিবিসি বাংলাকে বলেন, 22 জুলাই যেসব বেওয়ারিশ লাশ আঞ্জুমানে মুফিদুল ইসলামকে দেওয়া হয়েছে, সেই নয়টি লাশ ওই ঘটনার না। আমাদের মর্চুয়ারিগুলো খালি করার জন্যই যেসব বেওয়ারিশ লাশ ছিল সেগুলো পাঠানো হয়েছে। ওই ঘটনার সাথে, অর্থাৎ বাংলাদেশে যে চলমান কোটা আন্দোলন চলছে তার ঘটনার সাথে এটি সম্পৃক্ত নয়। স্বেচ্ছাসেবী সংস্থা আঞ্জুমানে মুফিদুল ইসলামের কর্মকর্তা জানান, ডিএমসি থেকে পাঠানো লাশগুলোর মধ্যে একটি নবজাতক শিশুর লাশও ছিল। ডিএমসির ফরেনসিক বিভাগের মর্গের ডোম রামচন্দ্র দাস বিবিসি বাংলাকে বলেছেন, 24 জুলাই যে লাশ পাঠানো হয়েছিল তাদের কয়েকজন গুলিবিদ্ধ ছিল আর কয়েকজনের শরীরে মারাত্মক জখমের আঘাত ছিল। পিটিয়ে মারলে যেরকম হয় সেরকম আঘাত কয়েকজনের পিঠে দেখা যায়। সংস্থাটি থেকে জানানো হয়, 22 জুলাই সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল থেকে দুইটি বেওয়ারিশ লাশ দাফনের জন্য পাঠানো হয়। আর স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হাসপাতাল থেকে 23 জুলাই একটি বেওয়ারিশ লাশ দাফন করার জন্য পাঠানো হয়। মোহাম্মদপুরের বসিলায় কবরস্থানে এসব লাশ দাফন করে আঞ্জুমানে মুফিদুল ইসলাম সংস্থাটি। সংস্থার কর্মকর্তারা জানান, আইন অনুযায়ী পুলিশ ডিএনএ টেস্টে যাতে শনাক্ত করা যায় সে কারণে বেওয়ারিশ লাশের শরীর থেকে নমুনা রাখে, পরে তারা দাফনের জন্য পাঠায়। আপনারা জানেন, বাংলাদেশের চলমান কোটা সংস্কার আন্দোলনে বিভিন্ন সংবাদ মাধ্যমে যেসব তথ্য উঠে এসেছে, তাতে দেখা গেছে প্রায় 174 জন কিংবা 180 জন কিংবা 150 জন, এই ধরনের সংখ্যাটি যারা মারা গেছে পুলিশের গুলিতে কিংবা অন্যান্য কারণে যারা সহিংসতায় মারা গেছে, তার সংখ্যাটি এখনও সঠিক সংখ্যা আমরা পাইনি, কিংবা আসলে কতজন মারা গেছে সে সম্পর্কে কোনো কিন্তু সুনির্দিষ্ট তথ্য সরকারের পক্ষ থেকেও জানানো হয়নি। এক একটি সংবাদ তথ্য এক একটি দিচ্ছে। তবে কয়েক হাজার, হাজার হাজার মানুষ আহত হয়েছে, তারা বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছে, সেটি আমরা জেনেছি। এবং সর্বশেষ যে আরও যেটা আপডেট যেটা, সেটি হচ্ছে প্রায় ধরপাকড় এখনও অব্যাহত রয়েছে। 3000-এরও বেশি মানুষকে আটক করা হয়েছে এবং তাদের অনেককে কারাগারে পাঠানো হচ্ছে, অনেককে রিমান্ডে নেওয়া হচ্ছে। এবং আরেকটি ঘটনা আমি যেটা বলতে চাই সেটি হচ্ছে, জাতীয় পার্টি বিজেপি চেয়ারম্যান যিনি আন্দালিব রহমান পার্থ, তাকেও গ্রেপ্তার করেছে পুলিশ এবং তাকে 5 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। সরওয়ার হোসেন, Top News, London.